বন্ধুরা, আমরা এখন দুই বন্ধু সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদের বড় দিঘিতে গোসল দেব।
হ্যাঁ, অবশ্যই।
ইয়েস, let's গো. ঐতিহাসিক কুসুম্বা মসজিদ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি আমি রুহুল আমিন। আমার পিছনে যে মসজিদটি দেখতেছেন এটি নওগাঁ জেলার অন্যতম একটি প্রাচীন মসজিদ। আর এই মসজিদটি সুলতানি আমলের সময়ে তৈরি করা ছিল। আফগান শাসক গিয়াসউদ্দিন শাহ আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। 1558 কিংবা 59 সালের দিকে এই মসজিদটি নির্মাণ করা হয়। পুরো মসজিদটি কোষ্ঠী পাথর। এবং বন্ধুরা, এই কুসুম্বা মসজিদের সামনে একটি সুবিশাল একটি দিঘি আছে। এই যে দিঘি, এই দিঘিটি মূলত এই অঞ্চলের লোকদের জন্য সুবিধার ক্ষেত্রে খনন করা হয়েছিল। অনেক বড় একটি দিঘি, এর আয়তন প্রায় অনেক বড়। এখানে প্রতি বছর এই মসজিদ উপলক্ষে এখানে ওরস হয়। আর এই মসজিদে অনেক টাকা পয়সা দান করেন, মানে যারা মসজিদ দেখতে আসেন, সোনা দানা এবং টাকা পয়সা। তো এই যে আমার পিছনে বড় সুবিশাল দিঘিটা দেখা যায়, দিঘিতে এখন মাছ চাষ হয়। এবং এক সময় যখন এই দিঘিটি তৈরি করা হয়েছিল, এই অঞ্চলের মানুষের পানি নিষ্কাশন এবং বিভিন্ন কাজের জন্য এই দিঘিটি খনন করা হয়েছিল, ইতিহাস থেকে তা জানা যায়। তো এই যে দেখুন দিঘি, আর এই দিঘির সৌন্দর্য। এই দিঘিতে এখন মানুষ এই দিঘির পানি ব্যবহার করে, মাছ চাষ করে এবং এই দিঘিতে গোসল দেয়। অনেক দূর থেকে যখন লোকজন আসে এই দিঘি দেখেন এবং এই দিঘিতে গোসল দেয়। তো দেখুন এই দিঘির সৌন্দর্য, সুবিশাল একটি দিঘি। তো আমরা এখন সেই কুসুম্বা মসজিদের ভিতরে ঢুকবো এবং ভিতরে কি কি আছে তা দেখব। তো ঢুকে গেলাম। এই হচ্ছে কুসুম্বা মসজিদের ভিতরের সৌন্দর্য। আর এই যে মেহরাব, এই মেহরাব বসে একসময় বিচার সালিশ হইত। তো আপনাদের সেই মেহরাবে উঠে দেখাবো এই সৌন্দর্য। আর আমি কিন্তু এখন মসজিদের ভিতরে ঢুকা আছি, আর এই যে মেহরাবে দাঁড়ায় আছি। আর পুরো মসজিদ, এটাই সেই কুসুম্বা মসজিদ। আর এই মসজিদটি তৈরি করা হয়েছিল সুলতানি আমলের সময়, বাহাদুর গিয়াসউদ্দিন শাহের সময়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। আর সেই সময় যে কারুকার্য দেখা যায়, ইট কত মসৃণ, ইট পাথর দিয়ে খোদাই করা এই মসজিদটি। আর এই যে মসজিদ, আমরা এই মসজিদের সামনে একটি বড় একটি পাথর দেখতেছি, অনেক দামি একটি কোষ্ঠী পাথর। এটা ওজন কত কেউ বলতে পারবে না। আর পাথরে আরবি থেকে খোদাই করা কিছু লেখা চিহ্ন করা আছে, দেখতে পাচ্ছেন এই যে আমার হাত দেওয়া। এই পাথরটি মসজিদের একটু সামনে দিকে, আর প্রচুর রোদ। বন্ধুরা, আমরা এখন দুই বন্ধু সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদের বড় দিঘিতে গোসল দেব।
হ্যাঁ, অবশ্যই।
ইয়েস, let's go.
Let's go start again.
তো আমরা এখন গোসল দিয়ে যাচ্ছি।